আপনি কি মানে কোর্টের আপনার জামিন হচ্ছিল না, মিথ্যা মামলা একটা,
জি। পরে আলা ওই আমলগুলা দেখার পরে
আপনি কথা বলেন, আমি বলছি।
আমলগুলা দেখার পরে পরে আমার কোর্টে জামিন হইতেছে না। পরে আমি ওই আমলগুলা পড়তে পড়তে জজের এখানে যায়া চায়া চায়া পড়ছি, তারপরে আমার জামিন হয়ে গেছে। জামিন হয়ে গেছে পরে আমি এই দরবার খুঁজে বের করছি, বাইর করে তারপর আমি এখানে বায়াত হয়েছি। বায়াত হয়েছি পরে আমরা এতদিন ইনশাল্লাহ ভালোই আছিলাম, মাঝখান দিয়া দুই বছর ধরে আমি আসতে পারি না। আমি আজ আজকে আবার নতুন করে আবার আমি আমি কইছি আমার বায়াত ছুটে গেছে গা, আমি নতুন করে আবার বায়াত হব, বাবা আমার বায়াত করেন।
আজকে আবার নতুন করে আরেকজন বায়াত হয়েছে, তার সাথে আবার বায়াত হয়েছেন।
ইনশাল্লাহ বায়াত হয়েছি। হওয়ার পরে আমার ভিতরে একটা কালো একটা ছায়ার মতন ছিল, এই কালো ছায়াটা একবার সরে আবার একবার ই করে।
কলবটার দিকে যখন আপনি ধ্যান করতেছিলেন, দেখতেছেন এটা কালো, মানে একবার আলো হইতেছে, একবার কালো হইতে থাকতেছে,
হ্যাঁ, ধ্যান করতেছি, হ্যাঁ একবার কালো থাকতেছে একবার আলো হইতেছে। তারপরে সইরা যায়া হঠাৎ করে সইরা যায়া বেগুনি কালার হয়েছে আর একটু হলুদ হয়েছে, পুরাপুরি ফর্সা হয় নাই।
পুরোপুরি ফর্সা হয় নাই। এটা হচ্ছে কলবের হালত, ঠিক আছে, জিকিরের হালত।
ঠিক আছে,
আপনি দুই বছর যাবত জিকির আজগার করেন না, আমল টামল করেন না, আল্লাহ আল্লাহ।
করি না, হ্যাঁ, এই জন্য আমার কলপটা কালো হয়ে গেছে গা।
এই যে এখানে যারাই আসে তাদেরকে প্রথমে আমরা এই ধ্যানটা শিখাই, মোরাকাবাটা, যেটা এত সময় বলি কথাগুলা, যে মোরাকাবা মোশাহাদা করলে, ধ্যান করলে মানুষ তার কলবকে দেখতে পায়, এমনকি মৃত মানুষের সাথেও কথা বলা সম্ভব, পরকালের মানুষের সাথে কানেক্টিং হওয়া সম্ভব, ঠিক আছে।
ঠিক আছে, জি জি, দেখতে পাই, জি জি
তো আপনার চোখের সামনে তো এখন যে একটা ছেলে, ছোট বাচ্চা বয়সের ছেলে, ঠিক আছে, সে অনেক কিছু বললো এবং সে অনেক কিছু দেখছে, পাইছে।
জি জি, অনেক কিছু বলছে। হ্যাঁ হ্যাঁ, এগুলা কোনো ইয়ের কথা না, এটা আল্লাহ রাসুল।
তো দরবারে তো আরো অনেক লোক আপনার সাথে আসা যাওয়া করছে, অনেক লোক আপনি দেখছেন, সব প্রত্যেকের
জি জি, আমার এই দরবার সত্যি খাঁটি দরবার। আপনারা নিশ্চিন্তায় নির্ভাবনায় আইসা আপনারা আল্লাহর লাইনে আপনারা আল্লাহ রাসুল রেফাতে হলে আপনারা এখানে আসেন।
আল্লাহ রাসূলকে পেতে হলে, ঠিক আছে, এটা একটা পথ।
এটা রাস্তা, এটা হইছে আখেরাতের রাস্তা, ঠিক আছে। আখেরাতের রাস্তায় আমার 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 ঠিকানা ইয়া রামপুরা টিভি সেন্টার, পূর্ব রামপুরা।
আপনার ঠিকানাটা কোথায়, কোথা থেকে আসেন আপনি? দেশের বাড়ি?
আর দেশের বাড়ি হয়েছে মতলব চাঁদপুর। হ্যাঁ, এই ইয়া গ্রাম হয়েছে মরাদন, আর হয়েছে ইয়া জেলা হয়েছে চাঁদপুর।
জেলা চাঁদপুর।
হ্যাঁ, জেলা চাঁদপুর।
আচ্ছা আচ্ছা,
আমি ওইখান থেকে আসছি কালকে। ইয়া নামাজ পড় আল্লাহ, জি, আল্লাহ রহমতে আমার ছেলের চাকরি ছিল না, হ্যাঁ, বিদেশে চার মাস চাকরি হয়েছে ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা তো আপনার মানতগুলো পুরা করছে, সন্তান নিয়ে যে মানত করছেন,
তারপর আবার চার মাস বেতন বন্ধ ছিল, আল্লাহর রহমতে চার মাসের বেতন দুইবারে পাইয়া গেছি আল্লাহর রহমতে, মানত করার পরে ইনশাল্লাহ।
মানত করার পর মানত পয়সা দিয়েও গেছেন,
হ্যাঁ, মানুষ মানত আইসা যে টাকা মানত করছি ইনশাল্লাহ দিয়ে গেছি, সাথে সাথে আইসা দিয়ে গেছি, মানত পুরা করছি।
সাথে সাথে এসে দিয়ে গেছে, মানত পুরা করছে। সংসারে জোর ঝামেলায় দুই বছর আসতে পারেন না।
জি, দেশে চলে গেছিলাম তো সেই জন্য আসতে পারি নাই কা, এই জন্য আমার নিজের ভুলেই আমি নিজে পিছিয়ে পড়ে গেছি গা।
আচ্ছা,
আপনার সাথে তার অসংখ্য মানুষকে আপনি এই দরবারে আসা যাওয়া করতে দেখছেন, মুরব্বী মানুষ, ছোট বড় অনেকে, সবার জীবনে তো কিছু না কিছু ঘটনা আছে শুনছেন, যেগুলা অনেকেই দরবারে এসে অনেক উপকৃত পাইছে,
জি জি, ঘটনা আছে, জি হ্যাঁ, অনেক কিছুই হয়েছে জীবনে, সবার ইয়েই আল্লাহর রহমতে সবাই অনেক কিছু দেখছে, কিন্তু আমিও মাশাল্লাহ দিলে মাওলা আলীরে দেখছিলাম, কিন্তু আমি তারে সরাইয়ে দিছি, আমি বুঝতে পারি নাই, ধরে রাখতে পারি নাই।
দূরে রাখতে পারেন নাই।
এটাই আমার কষ্ট, এটাই আমার ব্যর্থতা। যদি আল্লাহ রাসুল আমার দিকে আবার ফিরে তাকায় ইনশাল্লাহ আমি দেখব আমলের দ্বারাতে।
এর মূল কারণ হচ্ছে যেহেতু এটা একটা কাদরিয়া তরিকার দরবার, আর কাদরিয়া তরিকা হচ্ছে মাওলা আলীর বংশধর, ঠিক আছে, বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহে মা বাবা মা দুইজনের দিক থেকে একজন ইমাম হাসান আর একজন ইমাম হোসেনের বংশধর, ওনারা বাবা মা দুইজন থেকে, যার কারণে আপনার বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ তো কাদরিয়া তরিকা যারা প্রচার প্রসারিত করে তারা মাওলা আলীকে দেখার, আমরা মাওলা আলীকে দেখার ধ্যানও শিখাই, সে আমলও শিখাই, মাওলা আলীর সাথে কথা বলা, বড়পীর আব্দুল কাদের জিলানী শাহের সাথে, ঠিক আছে, আপনার কথা বলা, সাক্ষাৎ করা, পাকপাঞ্জাতনের প্রত্যেককে এক একে দেখবে, মানে একজনই মিস নেই। পাকপাঞ্জাতন কারণ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হোসেন, এদেরকে বলা হয় পাকপাঞ্জাতন। এদের পাশাপাশি বড় পীরের সাথে সাক্ষাৎ ঘটবেই ঘটবে, এটা নিশ্চিত রূপে ঘটবে, হাজার পার্সেন্ট না লাখ পার্সেন্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ।
তাদের সাথে যদি আমাদের ধরে কাদরিয়া তরিকা ধরে রাখলে তাদের সাথে সাক্ষাৎ ঘটবেই ঘটবে
আমি তো লেখাপড়া আমি তো লেখাপড়া জানি না, সেই জন্য আমি অনেক কিছুই পারি না। আমার যতটুকু আমার সাধ্য আছে অতটুকুই আমি করি।
ইনশাল্লাহ, অবশ্যই পাবেন আল্লাহর রহমতে দরবারের নিয়মকানুন মানেন অবশ্যই আল্লাহ।
আমি যদি লেখাপড়া জানতাম তাহলে তো আমি সবগুলো দেখে দেখে পড়তে পারতাম। এখন আমি যতটুকু পারি আমার অতটুকুই আমি আমল করবো ইনশাল্লাহ, করছি আর এখন বর্তমানে করবো ইনশাল্লাহ। আমি আর কোনো দিকে তাকাবো না, পিছনের দিকে ফিরে তাকাবো না।
আচ্ছা, যারা আপনি তো তিন বছর ধরে দরবার আসা যাওয়া করতেছেন, যাই হোক উনি আসলে কান্না করতেছে, যার কারণে ওনার কথাগুলো আমি ওইভাবে মানে কথা সংক্ষেপ করতেছি, কারণ মানুষ মানুষের আবেগ ধরে রাখতে পারে না।
জি
এখানে যে আজ পর্যন্ত কি এমন একজনও দেখছেন যে এখানে এসে কেউ কিছু পায় নাই, মানে মাওলা আলীকে দেখে নাই, বড় পীরকে দেখে নাই? সবাই তো দেখতেছে, পাইতেছে। এর কারণটা কি? এখানে এদেরকে দরবার কি কখনো বলা হয় গরু লয়ে আইন, ছাগল লয়ে আইন, হ্যাঁ কিছু বড় ধরে কিছু বলা হয়?
না, আল্লাহর রহমতে এখানে কোনো কোনো ইয়া নাই, এটা হুজুরের পায়ে কোনো সেজরা দেওয়ান লাগে না। আল্লাহর রহমতে আমার হুজুর পীর সাহেব, আমার বাবা যান অনেক আল্লাহর রহমতে কোরআনের বাহিরে কোনো কিছু করে না।
কোরআনের বাইরে কোনো কিছু বলা হয়?
আল্লাহ নিরানব্বই নামের আমল দেয়, আর কোনো কিচ্ছু না। হ্যাঁ, আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আপনারা এখানে আসতে পারেন, আল্লাহর লাইনে আপনারা চলতে পারেন। হুজুর এগুলি সব বুয়া, সাধনাই সবচেয়ে বড়, সাধকই সবচেয়ে বড় ইনশাল্লাহ।
অবশ্যই সুফিবাদী হিসাবে মূল ইসলাম, সুফিবাদ হচ্ছে মূল ইসলাম। বাবা শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, বায়েজিদ বোস্তামি, হ্যাঁ ওয়াসকনি, খোয়াজকে জিরাজিল্লাহ তাআলা, শেখ আব্দুল কাদের জিলানী, খাজা মদি চিশতি রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া, বখতিয়ার কাকি, শামসে তাবিজ, জালালউদ্দিন রুমি, ওসমান হারুনি, প্রত্যেকে ছিল আপনার সুফি সাধক, প্রত্যেকে ছিল আপনার সুফি গণনার। আর প্রচলিত যে ইসলাম, সেটাকে উনি যে কথাটা বলছে হুজুররা, মানে ইয়াজিদি যে ইসলাম, ওহাবি যে ইসলাম, এই ইসলাম দ্বারা নবীর আসল তো দূরের কথা, তাদের ধুলিকোনা জীবনে কোনোদিনই দেখবেন না। ভাই আমাদের কথা মতো যারা আপনার পীর দরবার সম্বন্ধে বোঝেন না, জানেন না, তাদেরকে এতটুকুই বলবো, এখানে শত শত লোক, ইউটিউবে অসংখ্য ভিডিও কল রেকর্ডিং, তাদের নাম ঠিকানা সব বলা আছে। আপনি যা যাদের যারাই আমল করে সফল হয়েছে, এমন মানুষ আছে এখানে আট বছর নয় বছরের মানে মেয়েরা স্কুলে পড়ে, মাদ্রাসা পড়ে, তারা আমাদের আমল করে মা বাবার সাথে আসা আমল করে আপনারা রাসুলের দিদার পাইছে, পাক পাঞ্জাতনের দিদার পাইছে, অসংখ্য জিনবুড়ি সাক্ষাৎ পাইছে। আবার আপনার ষাট ঊর্ধ্ব বয়স, আশি নব্বই বছর হয়ে গেছে, এমন বৃদ্ধরাও জীবনে কিছুই পায় নাই, একটা স্বপ্নে কোনো কিছুই দেখে নাই। সেই মানুষগুলো আপনার পাক পাঞ্জাতনের সাক্ষাৎ পাইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে। তাদের নাম ঠিকানাগুলো আছে, তাদের সাক্ষাৎকারগুলো আছে, আপনারা এগুলো জাস্টিফাই করে দেখেন, সারা দুনিয়া ঘুরে আসেন, তারপরে দরবারে বেলা শরীফে একবার এসে এখান থেকে আমলগুলো করে দেখেন। তবে ভক্তি বিশ্বাস সহকারে আমল করতে হবে। এখন দরবার থেকে যদি একটা মাটি দেয়, সে মাটিটাকে আপনার হীরা মনে করে আমল করতে পারে। আপনি যদি সেটা নিয়ে তর্ক বিতর্ক করেন আর যদি মনে করেন জাস্টিফাই করতে যান, আর কাজ হবে না, কেমত পর্যন্ত কাজ হবে না, আপনি শেষ। কারণ পীর মুর্শিদ যা দেয় আপনাকে বুঝে শুনেই দেয়। যে পীর মুর্শিদের কথার বাইরে নিজে মাতবরি করতে গেলে, নিজে আপনার দেখা যাচ্ছে পণ্ডিত হতে গেলে সেই ব্যক্তি জীবনে কোনোদিন কিছু করতে পারে না। সে কেমত পর্যন্ত এই দরবার সেই দরবার ঘুরতে পারবে, কিচ্ছু করতে পারবে না। আচ্ছা, আমাদের দরবারে মানে অনেকে ইউটিউবে দেখলাম আমাকে ওই যে অভিযোগগুলো করছে অনেক মানুষ, যে ইউটিউবে অনেকে অনেক ভিডিও তৈরি করে এই দরবারের বিরুদ্ধে, আংটি নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে। কামরুল, তুমি তো এই দরবারের পাথর নিছা, পাথর না, এই দরবারের আংটি নেওয়ার কতদিনের পরে দরবারে হুজুরের সাথে তোমার সাক্ষাৎ হয়েছিল, দেখা হয়েছিল?
প্রায় একুশ দিন পর দরবারে হুজুরে মানে আমার কাছে আসছিল, আয়সা বলতেছে তুমি আমল করো, আস্তে আস্তে তুমি সব কিছুই পাইবে।
এই পর্যন্ত কতবার দরবার আংটির হুজুরের সাথে কথা দেখা হয়েছে?
অসংখ্যবার দেখা হয়েছে হুজুরের সাথে, অসংখ্যবার হ্যাঁ কথা হয়েছে।
অসংখ্যবার দেখা হয়েছে, কথা হয়েছে। আংটির মাঝে কিছু দেখছিলা তুমি কোনো সময়?
আংটির ভিতরে দেখছি।